আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। শনিবার মার্কেট বন্ধ, আমি একটা স্টক নিয়ে আলোচনা করব এখন। PADMA OIL, fuel and power সেক্টরের একটা স্টক। আমি কোনো বাইসেল নির্দেশ করি না, আপনারা আমার সিদ্ধান্তের উপর কোনো বাইসেল করবেন না, এর জন্য আমি অথবা আমার চ্যানেল কোনোভাবে দায়ী নই। আপনারা আপনাদের নিজ দায়িত্বে বাইসেল করবেন। স্টক সাজেশন এবং পোর্টফোলিও ম্যানেজ করার জন্য ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। আর আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে যে আপনারা আমার ভিডিওগুলো সবসময় শেয়ার করে দেবেন, যাতে অনেক বিনিয়োগকারীর কাছে এই ভিডিওগুলো পৌঁছায়। PADMA OIL নিয়ে এই একটা স্টক নিয়ে আমি কথা বলার অন্যতম কারণ হচ্ছে এর পুরো এই স্টকটাই ফান্ডামেন্টাল। মানে আমি তো সাধারণত গত কয়েকদিন ধরে যে স্টকগুলো নিয়ে কথা বলছি বেশিরভাগই হচ্ছে ট্রেডিং স্টক। যেহেতু PADMA OIL একটা ফান্ডামেন্টাল ভালো একটা কোম্পানি, ভালো মানের একটা স্টক, পুঁজিবাজারে যতগুলো কোম্পানি আছে মানে 20টা কোম্পানি থাকলে তার মধ্যে অন্যতম একটা। তো সুতরাং এটাকে নিয়ে একটু আলাদাভাবে বলাটা উচিত, কারণ এটা তার পাওনা আমি মনে করি। এই ক্যাটাগরির তো অবশ্যই স্টক। তার পেড আপ হচ্ছে 98 কোটি, আর তার লং টার্ম লোন হচ্ছে 18 কোটি, শর্ট টার্ম কোনো লোন নাই PADMA অয়েলের। PADMA অয়েলের রিজার্ভ আছে 2176 কোটি টাকা, 2176 কোটি টাকার রিজার্ভ আছে। এবং পুঁজিবাজারে সে লিস্টেড হচ্ছে 1976 সালে, মানে আমার জন্মের আগে পুঁজিবাজারে লিস্টেড। 1976 সালে PADMA OIL পুঁজিবাজারে লিস্টেড। এটা মোটামুটি PADMA অয়েলের ফান্ডামেন্টাল ব্যাকগ্রাউন্ড। এরপর আসে লেনদেন বা হিস্ট্রি কী আছে। আর ব্লক ট্রানজ্যাকশন করছে সর্বশেষ 20শে ফেব্রুয়ারি, 1 কোটি 88 লাখ টাকার সে ব্লকে ট্রানজ্যাকশান করছে, দুইটা ট্রেডে করছে। আপনাদেরকে আরও একটা কথা বলে রাখি, ব্লক ট্রানজ্যাকশানের উপর কোনো স্টকে আপনারা এন্ট্রি নেবেন না, মানে ব্লকের ট্রানজ্যাকশানকে কখনো আপনারা অ্যানালাইসিস হিসেবে দেখবেন না যে ব্লকে ট্রানজ্যাকশান হয়েছে সুতরাং মনে হয় প্রাইস বাড়বে, এই সিদ্ধান্তের উপর কখনো স্টকে এন্ট্রি নেবেন না। এরপর আমি যে বিষয়ে কথা বলবো, এখন তার গ্রাফস যদি বলি, গ্রাফস বলতে মানে তার আজকে সর্বশেষ ওয়ার্কিং ডেজের প্রাইস হচ্ছে 181 টাকা 20 পয়সা। তার 52 উইকে তার প্রাইস কিন্তু ছিল 179 থেকে 229 টাকা, মানে 181 থেকে এখন হচ্ছে 181 টাকা 20 পয়সা তার প্রাইস, বর্তমান প্রাইস। গত মানে এই বছর সর্বোচ্চ সে 179 থেকে 229 টাকা এই রেঞ্জে সে ছিল ভালো, এবং কয়েকবারই সে দুইবারই সে আপ ডাউন করছে এখান থেকে। আমি মনে করি এখান থেকে ভালো কিছু হওয়ার সম্ভাবনা আছে PADMA অয়েলের। ফি এই মুহূর্তে PADMA অয়েলের 3.57, মানে এত কম, আপনারা চিন্তা করে দেখেন ব্যাংকে শেয়ারের মতোই।
ফিটা খুব কম, 3.57 মাত্র এই মুহূর্তে ফি রেশিওটা। জুন ক্লোজিং শেয়ার কোয়ার্টার টুতে তার ইপিএস হচ্ছে 12 টাকা 73 পয়সা পজিটিভ। তার একটা জিনিস একটু নেগেটিভ, সেটা হচ্ছে নেট অপারেটিং ক্যাশ ফ্লো 20 টাকা 31 পয়সা তার মাইনাস আছে নেট অপারেটিং ক্যাশ ফ্লো। কিন্তু এটাকে আমি খুব বেশি গুরুত্ব দেব না এই সেন্সে, কারণ এটা এখানে গভর্নমেন্টের কাছে অনেকগুলো স্টক আছে, সেটা আমি আসতেছি কার কাছে কী আছে গভর্নমেন্টের কারণে। তারপরও একটু মানে এই বিষয়টা একটু আপনারা লক্ষ্য রাখবেন, বিশেষ করে কোয়ার্টার থ্রিতে তার ইপিএসটা এবং নেট অপারেটিং ক্যাশ ফ্লোটা কী আসে, বিশেষ করে net operating cash flow quarter থ্রিতে PADMA OIL-এর কী আসে এই বিষয়টা একটু আপনারা দেখবেন, নজরে রাখবেন যারা ফান্ডামেন্টাল স্টকে এন্ট্রি নিতে চান। সর্বশেষ সে 140% ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে PADMA OIL। সেইভাবে ক্যাশ ডিভিডেন্ড 120, 130, 150 PADMA OIL এইভাবেই ক্যাশ ডিভিডেন্ড দিয়ে আসে সবসময়। টোটাল শেয়ার হচ্ছে 9 কোটি 82 লাখ, ডিরেক্টরদের কাছে আছে 20 লাখ শেয়ার, গভর্নমেন্টের কাছে আছে 4 কোটি 95 লাখ। এখানে কিন্তু ডিরেক্টর আছে, এটা government share plus director holdings আছে এখানে। এখানে সরকারও জড়িত, মানে এটা পাবলিক ফিফি মানে পাবলিক মানে গভর্নমেন্ট, এটাকে কি বলে কোম্পানি, পাবলিকও আছে এটার সাথে জড়িত, গভর্নমেন্টও আছে। পাবলিকের বলতে ডিরেক্টর তো অবশ্যই পাবলিক, ডিরেক্টরদের কাছে আছে 20 লাখ, গভর্নমেন্টের কাছে আছে 4 কোটি 95 লাখ, সবচেয়ে বেশি গভর্নমেন্টের কাছে আছে। ইনস্টিটিউটগুলোর কাছে আছে 3 কোটি 16 লাখ, ফরেনারদের কাছে আছে, বিদেশিদের কাছে আছে 2 লাখ, আর পাবলিকের কাছে আছে 1 কোটি 49 লাখ। পাবলিকের কাছে অনেক কম শেয়ার, গভর্নমেন্ট এবং ইনস্টিটিউটগুলোর তুলনায় খুবই কম শেয়ার। আর আগেই বলছিলাম যে 52 উইকের মধ্যে সে 179 থেকে 229 টাকা পর্যন্ত আপ ডাউন করছে। এই স্টকটা নিয়ে একটু বলার দরকার হচ্ছে, যারা একটু দীর্ঘ সময় ধরে মার্কেটে একটা স্টক কিনে ফেলে রাখতে চান তাদের জন্য এই স্টক, ট্রেডিংয়ের জন্য না এই স্টকটা মূলত। তবে একটু ওয়েট করতে হবে, আর একটু মানে এখনই এন্ট্রি নিতে হবে বিষয়টা এমন নয়, কারণ তাকে অবজারভেশনে রাখতে হবে, যেহেতু তার নেট অপারেটিং ক্যাশ ফ্লোটা একটু নেগেটিভ আছে, সুতরাং আপনি তাকে অবজারভেশনে রাখতে পারেন। যারা মানে ফান্ডামেন্টাল স্টকে এন্ট্রি নেন তাদের জন্য এই স্টকটা অবশ্যই ভালো একটা স্টক হবে বলে আমি মনে করি। আর এই মুহূর্তে গ্রাফস যে আছে মোটামুটি সেফ জোনে, মানে আমি বলবো সেফ জোনে আছে, খারাপ না, এখান থেকে আপনি নিশ্চিত প্রফিট করার সম্ভাবনা আছে। তবে এই স্টকটাতে এন্ট্রি নিয়ে সময় দিতে হবে, অন্তত 4-6 মাস একটা সময় আপনাকে দিতেই হবে, তারপরে আপনি এখান থেকে ভালো একটা গেইন করতে পারবেন। আমি যে কথাটা সবসময় বলি, মার্কেটে 20 থেকে 30% এই প্রফিট নিয়ে আপনাকে সন্তুষ্ট থাকতে হবে, এ ধরনের স্টকে আপনাকে চয়েস করতে হবে। সো সর্বশেষ যে গ্রাফটা দেখেন আপনার, গ্রাফটা কিন্তু খুবই সুন্দর। সে ঠিক আগের সাপোর্ট জোনটা সে নিয়েই বসে আছে এবং এখান থেকে সে উপরের দিকে যাচ্ছে বারবার, এই জায়গা থেকেই গেছে সে উপরের দিকে এবং সে প্রিভিয়াস যে ফ্লোর প্রাইস দিয়ে রাখছিল সেটাকে ব্রেক করে পরপর দুইবারই সে উপরে চলে গেছে। তো একটু দেখে শুনে বিনিয়োগ করতে হবে, বিনিয়োগ করতে হলেও দেখে শুনে করতে হবে। আমাদের এই মার্কেটে যেটা হয় সেটা হচ্ছে আমরা ট্রেড করতে যাই খুব দ্রুত, 5,000 টাকা লাভ হলে এত খুশি হয়ে যায় যেটা কল্পনার বাইরে। আবার যখন 10,000 টাকা লস হয়ে যায় তখন মন অনেক খারাপ হয়ে যায়। তো এই মার্কেটটা আসলে আপনাকে নিয়ে মানে খুব নাচানাচি করে, এটা আপনাকে বুঝতে হবে। তো আপনি ওই নাচের মধ্যে ঢুকে আপনি তাদের সাথে নেচে গেয়ে আপনি টিকে থাকতে পারবেন না, তারাই দিন শেষে টিকবে যারা আপনাকে নাচায়। তো নাচার দরকার না, আমি ট্রেডটাকে বোঝাচ্ছি। এটা ট্রেডটা হচ্ছে মূলত নাচানাচির গল্প। এই গল্পতে আপনি না জড়ানোই ভালো, চুপচাপ ফান্ডামেন্টালি দেখে এন্ট্রি নিয়ে বসে থাকা ভালো, আমি মনে করি এটাই হওয়া উচিত। তো পদ্মা অয়েলের অবস্থাটাও সেরকম, আমি মনে করি যে ফান্ডামেন্টাল স্টক আস্তে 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 এন্ট্রি নিয়ে নিয়ে বসে থাকাটাই আমি মনে করি যে খুবই ভালো হবে। যারা দীর্ঘমেয়াদী, দীর্ঘমেয়াদী বলতে অনেক দিন না, 4 থেকে 6 মাস, এটুকু সময় আপনি একটা স্টকে দেওয়া উচিত। পদ্মা অয়েলের 1 মিনিট চার্ট যদি দেখি, সর্বশেষ বৃহস্পতিবারের 2000 সে বাই হয়েছে আর 8300, মানে সেলাররা অ্যাক্টিভ ছিল। আপনারা বড় দুইটা লাল ক্যান্ডেল দেখতেছেন, যার কারণে বোঝা যাচ্ছে যে সেলার অ্যাক্টিভ। আপনাদেরকে একটু ওয়েট করতে হবে এই স্টকটাতে। এই ধরনের স্টকে আসলে হচ্ছে কি ফান্ডামেন্টাল দিকগুলো অনেক বেশি, রিজার্ভ কী আছে, ইপিএস কী আছে, নেট অপারেটিং ক্যাশ ফ্লো কী আছে, এই সমস্ত বিষয় আপনাদেরকে খুব ভালোভাবে অবজারভেশনে রাখতে হবে। এখানেও অ্যানালাইসিসের ব্যাপার আছে, এখানেও অনেক বরং এখানে ট্রেডিং শেয়ারের ক্ষেত্রে তো এত অ্যানালাইসিসের দরকার নাই, জাস্ট কিনলে রবিবারে কিনলাম, মঙ্গলবার বুধবারে প্রফিট হলে গো। কিন্তু এই ধরনের স্টকে আপনি, কারণ এই ধরনের স্টকে সাধারণত হিউজ পরিমাণ টাকা এন্ট্রি হয়, ট্রেডিং স্টকে তো অত বেশি টাকা এন্ট্রি হয় না, কিন্তু এ ধরনের স্টকে অনেক বেশি টাকা এন্ট্রি হয়। তো দেখে শুনে বুঝেই বিনিয়োগকারীরা এন্ট্রি করে। আপনারা একটু মানে সময় নিয়ে আসলে এ ধরনের স্টকে এন্ট্রি নেবেন। আর আমি সর্বশেষ আপনাদেরকে একটা কথা বলে দিই, সেটা হচ্ছে আপনারা কোনো স্টকের অ্যাভারেজ অথবা স্টক সাজেশান অথবা পোর্টফোলিও ম্যানেজ করা, পোর্টফোলিও ম্যানেজটা হচ্ছে আলাদা বিষয়, সেটা আমি অন্যভাবে করি। কিন্তু আপনারা যারা স্টক সাজেশান নিতে চাচ্ছেন, অ্যাভারেজ কোথায় করবেন অথবা আপনারা কি বলে এন্ট্রি কোথায় নেবেন, এক্সিট কোথায় নেবেন, ফান্ডামেন্টালি কোনো প্রশ্ন, পুঁজিবাজার সংক্রান্ত কোনো তথ্য, এই সমস্ত বিষয়ের জন্য যারা আমার সাথে অলরেডি এঙ্গেজ আছেন তারা তো আছেন, আমি একদম নতুন যারা এঙ্গেজ হতে চাচ্ছেন আপনাদের জন্য আমি বলতে চাচ্ছি যে আপনারা আসলে প্রতি শুক্রবারে এই বিষয়ে আপনারা আমার কাছ থেকে জানতে পারবেন। প্রতি সপ্তাহে আমি একদিন শুক্রবার সন্ধ্যায় আমি এ বিষয়ে আপনাদের সাথে কথা বলবো। এই জন্য আপনাদেরকে ন্যূনতম একটা, একেবারে ন্যূনতম, মানে যেটা বলা বাহুল্য, একদম ন্যূনতম একটা এন্ট্রি ফি আপনাদেরকে দিতে হবে। যারা অলরেডি আমার সাথে এঙ্গেজ আছেন, পোর্টফোলিও ম্যানেজ করতেছেন এবং স্টক সাজেশন নিচ্ছেন, আপনারা না, নতুন করে যারা আসতে চাচ্ছেন, একেবারে নতুন যারা আমার সাথে এঙ্গেজ নাই, আপনাদের জন্য আমি আসলে বলতে চাচ্ছি যে যারা পোর্টফোলিও ম্যানেজ করতে চাচ্ছেন সেটা তো আলাদাভাবে হবে, কিন্তু আপনারা যদি স্টক সাজেশন, জাস্ট পোর্টফোলিও আপনিই ম্যানেজ করবেন, কিন্তু স্টক সাজেশন এন্ট্রি কোথায় নেবেন, এক্সিট কোথায় নেবেন, অ্যাভারেজ কোথায় করবেন বা একটা স্টক সম্পর্কে জানা, এই জন্য আপনারা প্রতি শুক্রবারে সন্ধ্যার পরে আপনারা আমার কাছ থেকে জেনে নিতে পারবেন। এই জন্য আপনাদেরকে ন্যূনতম একটা এন্ট্রি ফি প্রদান করতে হবে। আমি আপনাদেরকে সহযোগিতা করতে চাই অবশ্যই, যার জন্য তো ভিডিও তৈরি করা। আপনারাও আশা করি আমাকে সহযোগিতার চোখেই দেখবেন। ভালো থাকবেন সবাই। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।